আমরা মুসলমান আমাদের আল্লাহ আছে আমাদের আখেরাত ভুলে গেলে চলবে না আমরা মৃত্যুকে আড়াল করলে হবে না আমার বাপ স্বীকার করলেও মরতে হবে শিকার না করলেও মরতে হবে হবে কিনা বলেন চোখ বন্ধ রাখলেও মরতে হবে চোখ খোলা রাখলেও মরতে হবে সুখের সাগরে যে ভাসে তারও মৃত্যু হবে দুঃখের সাগরে যে ভাসে তারও মৃত্যু হবে মৃত্যু হবে মৃত্যুকে আড়াল করার আপনি আমাকে পাশ কাইটা যাইতে পারবেন আপনাকে আমি পাশ কেটে যাইতে পারবো আমনে আমারে আড়াল করে চলে গেলেন আমি আপনারা আড়াল করে চলে যাবো কিন্তু মৃত্যুকে আড়াল করার সুযোগ আছে কি কথা বলেন না বাফি হাসতে হাসতেও মরণ কাঁদতে কাঁদতেও মর যেটা নিশ্চিত যে এই চিরন্তন বাস্তবতার মুখোমুখি হতেই হবে যুবক ভাই সবাই যদি নাও বোঝে ভাই তোমরা দশজন হলে দশজনই বোঝো বিশ জন হইলে বিশ জনই বোঝো বাফ তুমি নষ্ট করে দিও না জীবন সমবয়সীর লগে না আমি প্রত্যেক দিন বলি বাফ না ফোলাফানের লগে চললা তুমি নিজের আখলাখ চরিত্র ঠিক রাখতে পারবা না তোমাকে তোমার চাইতে বড় কোনো আল্লাহওয়ালা দিনদার মসজিদের ইমাম কোনো মাদ্রাসার আলমী দিন কোনো আল্লাহওয়ালা নেক আল্লাহর প্রিয় বান্দা তার সাথে সম্পর্ক গড়তে হবে তাইলে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর